পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে আকাশ আর সমুদ্রের সীমা মুছে যায়, সেখানে দুই মহাসাগর আটলান্টিক আর প্যাসিফিক উন্মাদ দানবের মতো একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সেই স্থানের বাতাস থামে না কখনো। প্রতিটি ঝড় যেন এক এক মহাযুদ্ধ। ঢেউগুলো উঠে যায় অট্টালিকার চেয়েও উঁচু হয়ে, আছড়ে পড়ে জাহাজের উপর, আর মুহূর্তের মধ্যেই গ্রাস করে বিশালাকার জাহাজগুলো। শত শত জাহাজ হারিয়ে গেছে এই অতল গভীরে। অসংখ্য নাবিকের আর কখনো ফেরা হয়নি তীরে। এই ভয়ঙ্কর স্থানের নাম কেপ হর্ণ। আজ আমরা যাব এই মৃত্যুর জলপথে। দেখব কেপ হর্নকে কেন বলা হয় সমুদ্রের সমাধিক্ষেত্র। শুনব সেই দুঃসহ লড়াইয়ের গল্প, যেখানে মানুষ চ্যালেঞ্জ করেছিল প্রকৃতিকে, আর প্রকৃতি উত্তর দিয়েছিল তার সবচেয়ে ভয়ঙ্কর রূপে। কেপ হর্ণ পৃথিবীর শেষ প্রান্তের মতো এক স্থান। এখানে সমুদ্রের রুক্ষ ঢেউ আর আকাশ ছোঁয়া বাতাস ছাড়া আর কিছুই নেই। এখানের পরিবেশ এতটাই ভয়ঙ্কর যে আজ পর্যন্ত এখনো কোনো মানব বসতি গড়ে ওঠেনি এখানে। শতাব্দীর পর শতাব্দী ধরে পৃথিবীর সব নাবিকদের কাছে এই স্থান ছিল ভয়ের প্রতীক। কেপ হর্ণ, যে নাম শুনলেই মনে হতো প্রকৃতির বিরুদ্ধে এক অসম যুদ্ধের ডাক। তখনকার দিনে এই পথ পাড়ি দেওয়া মানে ছিল মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো, কারণ কেপ হর্ণ কোনো সাধারণ সমুদ্রপথ নয়। এটা এমন এক ভয়ঙ্কর জলরাশি যেখানে এক মুহূর্তে আকাশ শান্ত থাকে আর পরের মুহূর্তেই সৃষ্টি হয় তাণ্ডবের ঝড়। দক্ষিণ আমেরিকার একেবারে নিচের প্রান্তে চিলির tierra del fuego দ্বীপপুঞ্জের দক্ষিণে অবস্থিত এই স্থানটি হলো সেই বিন্দু যেখানে আটলান্টিক আর প্যাসিফিক একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। নাবিকদের কাছে কেপ হর্ণ কখনই ছিল না শুধু মানচিত্রের একটি নাম, এটা ছিল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এখানে ঢেউয়ের উচ্চতা 20 মিটার পর্যন্ত উঠে যায়, বাতাস ঘন্টায় 150 কিলোমিটার বেগে বয়ে যায়, আর তাপমাত্রা এতটাই কমে যায় যে জাহাজের দড়ি পর্যন্ত বরফে জমে যায়। সেই সময়ের নাবিকদের আর কোনো বিকল্প পথ ছিল না। 1914 সালে পানামা খাল খোলার আগ পর্যন্ত আমেরিকার পূর্ব ও পশ্চিম উপকূলের মধ্যে কোনো সংক্ষিপ্ত রাস্তা ছিল না। ইউরোপ, এশিয়া এবং আমেরিকার মধ্যে চলাচলকারী সব বড় বড় বাণিজ্যিক জাহাজকে বাধ্য হয়ে এই ভয়াবহ পথ ধরতেই হতো। তারা একে বলতো রাউন্ডিং the horn, অর্থাৎ কেপ হর্ণ ঘুরে আসা। কিন্তু এই যাত্রা শুধু এক সামুদ্রিক রুট ছিল না, এটি ছিল এক মরণ খেলা, যেখানে প্রতিটি ঢেউ ছিল এক এক মহাযুদ্ধ আর প্রতিটি সকাল ছিল এক নতুন জীবন ধারণের সংগ্রাম। বলা হয় যে নাবিক একবার কেপ হর্ণ পাড়ি দিয়েছে সে আর মৃত্যুকে ভয় পায় না, কারণ সে একবার প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষায় টিকে গেছে। কেপ হর্নকে এত ভয়ঙ্কর করে তুলছে প্রকৃতির তিনটি শক্তি: বাতাস, স্রোত আর বরফ। এই তিনের মিলিত তাণ্ডবেই গড়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে মারাত্মক জলপথ। কেপ হর্ণ অবস্থিত 56 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে, যে অঞ্চলকে নাবিকরা বলেন ফিউরিয়াস ফিফটিজ, অর্থাৎ ক্রুদ্ধ 50 ডিগ্রি অঞ্চল। এই অক্ষাংশে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাতাস বইতে থাকে নিরবিচ্ছিন্নভাবে। এখানে বাতাসের পথে কোনো বড় স্থলভাগ নেই, তাই এখানের বাতাস মহাসাগর পেরিয়ে হাজার হাজার মাইল ভ্রমণ করে পুরো শক্তিতে এসে আঘাত হানে কেপ হর্নে। এই বাতাসের তীব্রতা এত বেশি যে একটা পূর্ণ বেগে ছুটে আসা ঝড় জাহাজ পর্যন্ত উড়িয়ে দিতে সক্ষম।
একই সময়ে দক্ষিণ মেরু ঘিরে ঘুরছে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র স্রোত, অ্যান্টার্কটিক সার্কামপোলার কারেন্ট। এই স্রোত কুখ্যাত ড্রেক প্যাসেজ দিয়ে প্রবাহিত হয়ে ঠান্ডা জল পশ্চিম থেকে পূর্ব দিকে ঠেলে দেয়। অন্যদিকে প্রশান্ত মহাসাগর থেকে উষ্ণ স্রোত আসে বিপরীত দিক থেকে। ফলাফল দুই দৈত্য স্রোতের মধ্যে ভয়ানক সংঘর্ষ, যার ফলে তৈরি হয় বিশৃঙ্খল ঢেউ। এমন ঢেউ যা কোনো নিয়ম মানে না, যে কোনো দিক থেকে যে কোনো মুহূর্তে আসতে পারে। অনেক নাবিকরা একে বলতো কেপ হর্ন রোলার্স, পৃথিবীর সবচেয়ে ভয়ানক ঢেউ। এখানে ঢেউয়ের উচ্চতা প্রায় 40 থেকে 50 ফুট, আর ঝড়ের সময় তা বেড়ে 80 ফুট পর্যন্ত পৌঁছে যায়। মানে এক একটা ঢেউ প্রায় 25 মিটার উঁচু একটি আটতলা ভবনের সমান। আরও এক ভয়ঙ্কর ব্যাপার হলো, অ্যান্টার্কটিকা থেকে এখানে ভেসে আসে অসংখ্য বিশালাকার আইসবার্গ। রাত্রির অন্ধকারে এই বরফখণ্ডের সঙ্গে ধাক্কা মানে নিশ্চিত মৃত্যু। এই ভয়ঙ্কর জলপথের ঠিক মুখেই হর্ন দ্বীপে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যতম নিঃসঙ্গ বাতিঘর, কেপ হর্ন লাইট হাউস। এটি কোনো নিরাপদ আশ্রয় নয়, বরং নিজেই এক বিচ্ছিন্ন বন্দিশালা। চিলির নৌবাহিনীর একজন সদস্য এবং তার পরিবারকে এক বছরের জন্য এখানে থাকতে হয়। বাইরের পৃথিবীর সাথে তাদের কোনো যোগাযোগই থাকে না। ভাবুন একবার, সেই বাতিঘরের কাচের ভেতর থেকে দেখা যায় 80 ফুট উঁচু ঢেউ। বাতাস এমনভাবে গর্জন করছে যেন পুরো দ্বীপটিকেই উড়িয়ে নিয়ে যাবে। এই বাতিঘর নাবিকদের পথ দেখানোর চেয়ে বেশি মনে করিয়ে দেয় যে তারা পৃথিবীর সবচেয়ে প্রতিকূল স্থানটিতে প্রবেশ করতে যাচ্ছে। এটি একাকিত্ব এবং প্রকৃতির চরম রোষের এক জীবন্ত প্রতীক। কেপ হর্নের আবহাওয়া সম্পূর্ণ অনিশ্চিত। এক ঘন্টা আগেও আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে, আর পরের ঘন্টাতেই শুরু হয় হারিকেন শক্তির ঝড়। বাতাস গর্জে ওঠে, ঢেউ পাহাড় হয়ে উঠে আসে, আর সেই তাণ্ডবের মাঝেই নাবিকরা লড়াই করত বেঁচে থাকার জন্য। এই অমানবিক বাতাস, হিংস্র সমুদ্র আর জমাট ঠান্ডা মিলেই কেপ হর্নকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জলপথ, যেখানে প্রতিটি যাত্রা মানে ছিল এক জীবনের শেষ অধ্যায়ের শুরু। 17 শতাব্দী থেকে 20 শতাব্দীর শুরু পর্যন্ত হাজার হাজার জাহাজ এই ভয়াল রুট পার হতে চেয়েছিল, কিন্তু সবগুলোই গন্তব্যে পৌঁছায়নি। কেপ হর্ন যেন এক নীরব মৃত্যুর দরজা, যেখানে ঢুকে অনেকেই আর ফিরে আসেনি। ইতিহাসবিদদের ধারণা অনুযায়ী 10,000-এরও বেশি নাবিক তাদের প্রাণ হারিয়েছেন এই জলপথে। হাজার হাজার জাহাজ চিরতরে তলিয়ে গেছে সমুদ্রের অতলে। আর যারা বেঁচে ছিলেন তাদের শরীরের ক্ষত সারলেও মন রয়ে গিয়েছিল সেই ভয়াল স্মৃতিতে বন্দী। মৃত্যু আসতো নানা রূপে, কখনো ভয়ঙ্কর ঝড়ে, কখনো ঠান্ডায় জমে হাইপোথার্মিয়ায়, আবার কখনো দীর্ঘ যাত্রায় রোগ, শোক আর ক্ষুধায় নিঃশেষ হয়ে যেত প্রাণ। শুধু 19 শতকেই 800-র বেশি জাহাজ কেপ হর্নের কাছে ডুবে গেছে বলে রেকর্ডে পাওয়া যায়। তাদের মধ্যে ছিল বিশাল বাণিজ্য জাহাজ, তিমি শিকারী, এমনকি যাত্রীবাহী জাহাজও। 1913 সালে সমুদ্রপথে দেখা মিলেছিল একটি নিখোঁজ জাহাজের নাম মালব্রট। জাহাজটি পাওয়া গেলে দেখা যায় তার ভেতরে নাবিকরা সবাই মৃত। দেহগুলো শুকিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে জাহাজের কাঠে ঠেস দিয়ে, যেন তারা মৃত্যুর আগ মুহূর্তে পালানোর চেষ্টা করেছিল।
দৃশ্যটি এতটা ভীতিকর যে যারা প্রথম দেখেছিল তারা বলে ওঠে, এগুলো মানুষ ছিল না, এগুলো ছিল সমুদ্রের অভিশপ্ত ছায়া। 1841 সালে the William brown নামের একটি যাত্রীবাহী জাহাজ, যা অ্যান্টার্কটিকা থেকে ভেসে আসা এক হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে মুহূর্তের মধ্যেই সমুদ্রে তলিয়ে যায়। ঠান্ডা পানিতে শতাধিক যাত্রীর আর্তনাদ মিলিয়ে যায় কুয়াশার ভেতর। এরপর the ডান ডোনাল্ড নামের আরেকটি বিশাল পালতোলা জাহাজ ঝড়ে ধ্বংস হয়ে পাথরে আছড়ে পড়ে। বেঁচে যায় মাত্র কয়েকজন নাবিক, যারা মাসের পর মাস কেপ হর্নের এক নির্জন দ্বীপে আটকে ছিল। না ছিল খাবার, না ছিল উষ্ণতার কোনো চিহ্ন। তাদের বেঁচে থাকা মানে ছিল এক দীর্ঘ নীরব যুদ্ধের মতো। কেপ হর্ণ যেন এক শেষ না হওয়া শোকগাথা। এখানে হারিয়ে যাওয়া জাহাজের নামগুলো শুধু জলেই ডুবে যায়নি, ডুবে গেছে সময়ের অন্ধকারে। কোথাও পাওয়া গেছে ভাঙা মাস্তল, কোথাও ভেসে উঠেছে অচেনা কাঠের টুকরো, আর কোথাও এক নিঃশব্দ সমাধিস্থল। অনেক কাহিনী আমরা জানি, অনেক কাহিনী ইতিহাসে লেখা হয়নি, আর অসংখ্য কাহিনী আজও মহাসাগরের গভীরে নিঃশব্দে ঘুমিয়ে আছে। ইতিহাসের পাতা খুললে দেখা যায় এই সমুদ্রপথের অন্ধকার রহস্য এত বেশি যে যা বলে শেষ করা যাবে না। আজও অনেক নাবিক কেপ হর্নের নাম উচ্চারণ করার সময় টুপিটা খুলে নেন, চোখ নিচু করে সম্মান জানান তাদের যারা এখনও সমুদ্রের কোলে চিরনিদ্রায় শায়িত। কেপ হর্ণ শুধু এক ভৌগোলিক স্থান নয়, এটি বহু নাবিকদের কবরস্থান, যেখানে প্রতিটি ঢেউ যেন ফিসফিসিয়ে বলে, আমরা ফিরে যাইনি। ভাবুন একবার, অন্ধকারে মোড়া এক বরফ ঠান্ডা রাত, চারিদিকে তাণ্ডব চালাচ্ছে হাহাকার করা সমুদ্র, আর সেই ভেতরেই ছোট্ট এক কাঠের জাহাজ লড়ছে বেঁচে থাকার শেষ লড়াই। এই ছিল কেপ হর্ণ পাড়ি দেওয়া নাবিকদের প্রতিদিনের বাস্তবতা। এটা কোনো অভিযান নয়, ছিল এক দুঃস্বপ্নময় জীবন। সেই সময়ের জাহাজে জীবনযাত্রা ছিল নির্মম। আজকের যুগের কোনো মানুষ বা নাবিক তা কল্পনাও করতে পারবে না। নাবিকদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো বরফ শীতলতার মধ্যে, যেখানে বাতাস এত তীব্র যে দাঁড়িয়ে থাকা পর্যন্ত কঠিন হয়ে পড়ত। ঝড়ের ভেতর প্রচণ্ড শক্তিতে দুলতে থাকা পাল ঠিক করতে হতো নিজের প্রাণ বাজি রেখে। এক পা পিছলে গেলে নিচে কেবল মৃত্যু, ঢেউয়ের গভীর কালো গহ্বরে হারিয়ে যাওয়া চিরকালের জন্য। তবুও এই ভয়াবহতার মাঝেও নাবিকদের মধ্যে ছিল এক অদ্ভুত গর্ব। কেপ হর্ণ পাড়ি দেওয়া মানে ছিল নিজেকে প্রমাণ করা এক বীরত্বের পরীক্ষায়, এক রাইট অফ প্যাসেজ, যা কেবল প্রকৃত নাবিকরাই অর্জন করতে পারত। তারা বিশ্বাস করত, যদি তুমি হর্ন পার হতে পারো তবে তুমি মৃত্যুর চোখে চোখ রেখে বেঁচে ফিরেছ। কিন্তু এই পথের শেষটা সবার জন্য সমান ছিল না। অনেকের জন্য এই যাত্রাই হয়ে উঠেছিল তাদের জীবনের শেষ অধ্যায়, তাদের ফাইনাল জার্নি, যেখানে জাহাজের সাথে সাগরেই হারিয়ে গেছে তাদের দেহ, তাদের গল্প, তাদের নাম। সময় বদলেছে, মানুষ এখন মহাকাশে উড়ছে, রোবট দিয়ে সমুদ্রের তলদেশে ঘুরে দেখছে। তবুও পৃথিবীর দক্ষিণ প্রান্তে এক কোণে এখনো গর্জন করে চলছে পৃথিবীর এক অবিনশ্বর শক্তি, কেপ হর্ণ। 1914 সালে পানামা খাল খুলে যাওয়ার পর বিশ্ব বাণিজ্যের গতিপথই পাল্টে যায়। জীবনের ঝুঁকি নিয়ে কেপ হর্ণ ঘুরে যাওয়ার আর প্রয়োজনই পড়ে না কখনো। এখনকার বাণিজ্যিক জাহাজগুলো নিরাপদে সংক্ষিপ্ত পথে গন্তব্যে পৌঁছে যায়। তবুও যখন কোনো বিশাল কার্গো জাহাজের আকার পানামা খালের জন্য বেশি বড় হয়ে যায়, অথবা কোনো সাহসী অভিযাত্রী চায় সমুদ্রের কাছে নিজেকে প্রমাণ করতে, তখন তারা ফিরে আসে এই নিষ্ঠুর পথে, যেখানে বাতাস আজও আগের মতোই গর্জে ওঠে, ঢেউ আজও সেই পুরনো রোষে আছড়ে পড়ে। আর কেপ হর্ণ এখনো বলে দেয়, আমি এখনো বশ মানিনি, আমি আছি আগের মতোই। আজ চিলির নৌবাহিনী কেপ হর্নে একটি বাতিঘর ও আবহাওয়া স্টেশন রক্ষণাবেক্ষণ করছে। দক্ষিণ মেরুর হিমেল বাতাসের মাঝখানে সেই ছোট্ট বাতিঘরটি যেন এক প্রহরী, যে মানুষকে সতর্ক করে, আবার মানবতার এক অনন্ত গল্প বলে যায়। সেখানে দাঁড়িয়ে আছে এক স্মৃতিস্তম্ভ, নাবিকদের স্মরণে যারা চিরতরে হারিয়ে গেছে এই জলে। সেই পাথরের দেয়ালে খোদাই করা আছে এক প্রতীক, উড়ে যাওয়া এক আলবার্টস পাখি, যা বলে দেয় এই আত্মারা কখনো হারায় না, যা বাতাস হয়ে বেঁচে থাকে কেপ হর্নের আকাশে। আজকের যুগে নাবিকরা স্যাটেলাইটে আবহাওয়া দেখে, জিপিএস দিয়ে পথ খুঁজে নেয়, কিন্তু কেপ হর্নের নাম শুনলে এখনো এক নীরব শ্রদ্ধা জেগে ওঠে তাদের মনে। কারণ এটি শুধু একটা ভৌগোলিক স্থান নয়, এটা মানব সহনশীলতার প্রতীক, এক অনন্ত পরীক্ষার নাম, যেখানে মানুষ শিখেছে প্রকৃতির সামনে নিজেকে ক্ষুদ্র মনে করতে।